আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখুন, এটা কিন্তু আমার অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়ার বাচ্চা। আর এই যে ছোট্ট বেবিটা, এটাকে আমি হাতে নিয়েছি আজকে। এই যে দেখুন, আমার হাতের উপরে বসে আছে, বসে কিন্তু ও নিজে নিজে গাও আঁচড়ানো শুরু করছে। আর এই যে অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলা, এখানে ভিতরে আরও একটি বাচ্চা আছে, অর্থাৎ একজোড়া বাচ্চা কিন্তু ওরা দিয়েছে। এই যে দেখুন, ও একটু উড়া উড়া ভাব, উড়া শিখতেছে আস্তে আস্তে। আর একটা বেবি আছে, এই যে লেদু বেবিটা এখানে বসে আছে। আমি এখন ওকেও বাইরে বের করব, দেখি কি করে দুইজন মিলে। তো বন্ধুরা, দুইটা বেবি কিন্তু এখন আমার হাতের উপরে আছে। এই যে ওরাও এখন ওর মার কাছে যাওয়ার জন্য একটু ইয়ে করতেছে। এই যে দুইটা বেবি, আর এই যে খাঁচার থেকে বাইরে রেখেছি। তো সবাই ভালো থাকবেন, কেমন হয়েছে ভিডিওটা জানাবেন। আসসালামু আলাইকুম।